আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হাঁসের ব্যবসা হতে পারে একটি লাভজনক ব্যবসা আপনার জীবনে। যদি জায়গা থাকে তাহলে অবশ্যই আপনার প্ল্যান অনুযায়ী এভাবে একটি হাঁসের খামার করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একটি পুকুর করা হয়েছে এবং পুকুর পাড়ে কিছু গাছ লাগানো হয়েছে, পাশেই আবার একটি হাঁসের ঘর রাখা হয়েছে। আবার মাঝখানে একটি কিন্তু সিঁড়ি আছে, যে সিঁড়ি দিয়ে পুকুরে নামে আবার সাইডে এরা ওঠে, পানি টানি খেতে পারে। এখানে কিন্তু এগুলো কিন্তু সব ডিম দেয়, সেই হাঁসগুলোই কিন্তু এখানে রাখা হয়েছে। এখন তো জানেনই হাঁসের ডিমের দাম কত। তো দেখতে পাচ্ছেন পরিবেশটা কত সুন্দর। আর একটা জিনিস হচ্ছে, খামার করার সময় অবশ্যই আপনাকে একটি পরিবেশ এবং মানগত ভাব জায়গা রাখতে হবে, যেন হাঁসের কোনো রোগ বালাই বা খোলামেলা জায়গা হয়। আপনাদের যদি এরকম একটি কোনো জায়গা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা এইভাবে একটি হাঁসের খামার দিতে পারেন। দেখতে পাচ্ছেন হাঁসের খামার, হাঁসগুলো কত সুন্দরভাবে উপরে উঠে আছে, আবার কিছু পানি নাম পানিতে নামতেছে। অনেক সুন্দর একটি হাঁসের খামার। সুপ্রিয় দর্শক, এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে একটি কিন্তু গরুর ফার্ম আছে, সেটিও দেখাবো নেক্সট ভিডিওতে।